গাজায় আরও ৪২ ফিলিস্তিনিকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় আরও ৪২ নিরস্ত্র ফিলিস্তিনিকে হত্যা করেছে ইসরায়েল। আহত হয়েছেন আরও অনেকেই। শনিবার আল শাতি শরণার্থী শিবির ও এর আশেপাশের এলাকা লক্ষ্য করে হামলা চালালে এই হতাহতের ঘটনা ঘটে। গাজায় হামাস নিয়ন্ত্রিত সরকারি গণমাধ্যম অফিসের পরিচালক বরাত দিয়ে রয়টার্স জানিয়েছে, গাজার ৮ শরণার্থী শিবিরের একটি আল শাতি লক্ষ্য করে হামলা চালায় ইসরায়েল। এতে অন্তত ২৪ জন নিহত হয়। হামলা চালানো হয় আল শাতি শরণার্থী শিবিরের পাশে আল তুফা এলাকাতে। এতে আরও ১৮ জন নিহত হন। হামলায় অনেকেই গুরুতর আহত হয়েছেন, এর মধ্যে শিশুও রয়েছে। তাদেরকে আল আহলি আরব হসপিটালে ভর্তি করা হয়েছে। ৮ মাসেরও বেশি সময় ধরে ফিলিস্তিনের গাজা উপত্যকায় নজিরবিহীন সামরিক আগ্রাসন ও হত্যাযজ্ঞ চালাচ্ছে ইসরায়েলি দখলদার বাহিনী। এতে এখন পর্যন্ত প্রায় ৩৭,৫৫১ জন নিরীহ ও নিরস্ত্র ফিলিস্তিনি নিহত হয়েছেন, আহত হয়েছেন আরও প্রায় ৮৬,০০০। হামলায় পুরো গাজা উপত্যকা এরই মধ্যে ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এর মধ্যেই হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। শনিবার ২৬০তম দিনেও গাজা জুড়ে ব্যাপক হামলা চালানো হয়। গাজা শহরের কাছেই আল শাতি শরণার্থী শিবিরে হামলার কথা স্বীকার করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। তবে সেখানে হামাসের ঘাঁটি ছিল বলে দাবি করেছে তারা। হামলার পর ইসরায়েলি বাহিনী এক সংক্ষিপ্ত বিবৃতিতে প্রকাশ করে বলে, কিছুক্ষণ আগে আইডিএফ যুদ্ধবিমান গাজা শহর এলাকায় হামাসের দুটো সামরিক অবকাঠামোতে হামলা চালায়। এই ব্যাপারে আরও বিস্তারিত শিগগিরই প্রকাশ করা হবে। তবে ইসরায়েলের সামরিক ঘাঁটি দাবির বিষয়ে এখনও কোনো মন্তব্য করেনি হামাস। এক বিবৃতিতে গোষ্ঠীটি বলেছে, হামলাগুলো চালানো হয়েছে বেসামরিক জনগণকে লক্ষ্য করে। বিবৃতিতে হুঁশিয়ার দিয়ে বলা হয়, ইসরায়েলি দখলদার এবং এর নাৎসি নেতাদের আমাদের জনগণের বিরুদ্ধে সহিংসতার মূল্য দিতে হবে। রয়টার্সের প্রাপ্ত ফুটেজে দেখা যায়, ধ্বংস হয়ে যাওয়া বাড়িগুলোর মধ্যে ভুক্তভোগীদের খোঁজে ছুটে আসছে কয়েক ডজন ফিলিস্তিনি। ধ্বংস হয়ে যাওয়া বাড়ি, বিস্ফোরিত দেয়ালের পাশাপাশি আল শাতি শরণার্থী শিবিরের রাস্তায় ধ্বংসের চিহ্ন ছড়িয়ে রয়েছে।